সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু ফাজকুরুনি ফাজকুরুকুম লাজকুরুনি ওয়া
দেওয়ানি চাচা দেখাই পাই কেন বাবা। আসসালামু আলাইকুম দেওয়ানি চাচা।
এতটা বেলা হয়েছে এলাসের মুই এত কান্দের কাছে ক্ষমতা।
ওরা কইলাম দেওয়ানি চাচা, আমি যাই ফিরবি কয় ক্ষমতা।
কি কইস
তোর বাড়ি কোটে?
কি কইস?
তোর বাড়ি কোটে?
মুই উলুবি গেছ
এই মারবে রে, ওই মারবে
টশা হয়েছে নাকি?
এই মুখ মরবে কইস মানে বুঝতে দেখছিস এই বয়সে মুখ মরবে কইস তুই?
তো, মরবে কছি আমরা। ওরে
তুই মুখ কইস
ওরে শোন, মুই কি কম ভালো করে শোন। ইয়া, তোর বউয়ের নাম কি?
কার বাড়ি গেছিল?
তোর বউয়ের নাম কি?
হ্যাঁ,
ওইটা টশা নাকি দেখ।
তোর বউয়ের নাম কি?
কার বাড়ি গেছিল? মুই করে গেছ
আজকে কিন্তু কি খাচ্ছিস পন্থা?
কিসের মোবাইল বের করছিস ক্ষমতা?
দেখ তোর এই যে বাড়ি বেড়াইবে
কি কয় না কয়?
পন্থা খাচ্ছিস, বুঝিস না তুই কিছুই তখন টসা না কি টসা।
আরে
পাগল চোদা বুড়ে। ওরে শোন,
এ গাল পারিস কে?
তোর মুখত গেল শুন।
এই কিসের গেছে মোর গুণ?
দেখ তো তোর কোনো গুণ গেছে বে, তুই না বুঝিস না, তুই একটা কথা বলে তুই শুনিস না।
এই কই কি কি কি?
ওরে আল্লাহ রে, তুই মারবো রে, তুই মারবো।
এই
তুই শোন, এই যে তোর কথা, তুই উত্তর দিবে লাগছিস একটা, তুই শুনিস না।
মোর কথা শোন, তোমরা আমাকে এত জব্দ করেন, তোমার জব্দতে মুই আর এই গ্রামটা থাকতে পারলাম না, মোক ভালো লাগে না, মুখ দেখলে তোমরা এত জব্দ করেন কেন? তাই তোর কারণটা কি?
ইয়া করলু, ইয়া করলু ভালো কথা।
আমি তোমার কি করছ? আই তোমার পাকা ধান মই দিছ, আই তোমার পুকুরের মাছ কিনে খাইছ, আমি তোমার গরুর গা ভাঙছ, আই মোর সাথে তোমার এরকম করেন মুই কি করছ তোমার?
ওই ওই ইয়া তোর বউ তোর কাছে ডাঙাইছে।
আই মোর কিসের বউ?
হ্যাঁ, তোর বউ ডাঙাইছে তো, গালটা খুলেছে গাই।
আই কি করছ তুই? কে আমার বউ মুখ নাই?
হ্যাঁ, এটা ওনা করছে, গাল এটা ওনা করছে।
খবরদার এই ধরনের কথা কইস না। এই বেয়াদবটা, খারাপটা, এই বেয়াদবটা,
তোর রমজান মাসে দিল, রমজান মাসে দিল, তোর তেলান জল নাই, আর তুই আসি ভাব ভাব দেখাইছ।
এই যা ভাই যা,
হ্যাঁ, তুই ভাব দেখাস কি করে?
অসম্ভব এগুলো কথা কইস, এগুলো কথা গ্রামবাসী শুনলে কি করবে মোক?
এই জন্য ও এই জন্য আমি সাত হাজার শোনো, ওই যে নেগা বুড়িয়া
আ কি করবে? নেগা বুড়িয়া বেহাই রে, বেহাই রে,
তোর বউ কি নিয়ে, তোর বউ কি নিয়ে, তোর বউ হ্যাঁ তুই গে তো তো কোনো
না, না, আজি এখন ঠক হচ্ছে। আসিস, এই আসিস, আসিস মোর গ্রাম, এই মোর গ্রাম আসিস, এই মই বুড়া মানুষ দেখি
ফাটাই ফেলাম কথা বলে, তো ফাটাই ফেলাম। তোর গ্রামের ভাব দেখাস, তোর গ্রাম তোর পাড়া থাকলে তোকে দেখাই যা, এই যা তোর পাড়া থাকলে মুখ দেখাইস, যা তোর পাড়া থাকলে মুখ দেখাইস, তোর দেখাইস।
তোর জুতে দাবি, জুতে দাবি, জুতে দাবি কসিম রে।